ছি ছি ছি, বলি এতটুকু লজ্জা নেই তোর?
কেন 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 বলি, কেন লজ্জা পাবো? কোন দুঃখে? কি করেছি আমি?
কি করেছিস জানিস না? আমার মেয়ের পিছনে লাগবি না বলে দিলাম, খুব হিংসা তোর।
হ্যাঁ, আমার বয়েই গেছে তোমার মেয়েকে হিংসা করতে।
এই নিয়ে পাঁচ পাঁচবার তুই নেহার জন্য আনা সম্বন্ধ তো ভাঙচি দিলি।
হ্যাঁ, বললেই হলো নাকি? তোমার কাছে প্রমাণ আছে যে আমি ভাঙচি দিয়েছি? নিশ্চয়ই তোমাদের কোনো খুঁত আছে, তাই বিয়ে ভেঙেছে।
খবরদার রিয়া, ভালো হবে না বলে দিলাম। আমাদের পরিবারের নামে বদনাম দিচ্ছিস, তোর এত বড় সাহস!
বিয়ে হওয়াই স্তক তোমাদের পরিবারের নামে যা শুনছি শ্বশুর শাশুড়ির থেকে, তার বলার না, আমার মুখ খুলিও না।
কি শুনেছিস বল দেখি, কি শুনেছিস? আমিও কি কিছু জানি না ভেবেছিস? তোরা যে কিরকম লোক তা আমার জানা আছে। খবরদার বলছি রিয়া, আমার মেয়ের থেকে দূরে থাক, না হলে ফল ভালো হবে না বলে দিলাম।
তোমার মেয়েকে নিয়ে আমার কোন মাথা ব্যথা শুনি?
যা বলেছি সত্যি বলেছি। পাত্রের বাড়ি থেকে খবর পেয়েছি যে পাড়ারই কেউ কান ভাঙিয়েছে, ভাঙচি দিয়েছে।
তা পাড়ায় কি আমি একাই থাকি নাকি?
পাড়ার অনেকে থাকলেও এ কাজ যে তুই ছাড়া কেউ করবে না এ আমার জানা আছে। এই জন্য তো তোদের পরিবারের সাথে আমাদের এত বছরের গন্ডগোল।
সে গন্ডগোলের কারণ তোমরা খারাপ মানুষ, তাই নিজেরা ঠিক হও, তারপরে আমাকে বলতে আসবে। নিজের মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে আর দোষ হচ্ছে আমার।
এবার কিন্তু আমি পুলিশে খবর দেবো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাও না দাও, আমিও যা বলার বলবো। নিজের মেয়েকে সামলাও বুঝলে? অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দিকটা দেখো আগে।
আমার মেয়ের দিকে নজর দিবি না, যা যা ঘরে যা। এমন কুচুটে মেয়ে বাপের জন্মে দেখিনি। হুম।
হুম, আমার নামে মিছে বদনাম, আমিও দেখে নেব। এই যে মহারানী, কোথায় যাওয়া হয়েছিল শুনি?
এই তো একটা টিউশন পড়াতে গেছিলাম।
তা ভালো, লেখাপড়া শিখেছিস, রোজগার তো করবি, ভালো চাকরি করবি, তা এসব না করে বিয়ে করতে চাইছিস কেন?
ধুর, আমার মোটেও ইচ্ছে নেই। মাই জোর করে আমাকে পাত্রপক্ষের সামনে বসায়।
পছন্দের কেউ আছে নাকি বল না, আমি কাউকে বলবো না।
তা আছে একজন, আমাদের কলেজের সিনিয়র, এখন চাকরি করে। মায়ের ভয়ে কথাটা বাড়িতে বলতেও পারছি না। কাউকে বলো না কিন্তু।
না না না, আমি আর কাকে বলবো। তবে তোর বিয়ে ভেঙে যাচ্ছে বলে তোর মা তো আমাকেই দোষারোপ করে।
সে আমি জানি না কে ভাঙচি দেয়, তবে যে দেয় সে না জেনেই আমার অনেক উপকার করেছে গো। পরের মাসে ও আমাদের বাড়িতে জানাবে, তখন যদি মা রাজি হয়ে যায় ব্যাস।
ও আচ্ছা, ছেলের বাড়িতেও জানি বুঝি?
হ্যাঁ, ওর মা খুব ভালো। আমার ফাইনাল পরীক্ষাটা হয়ে গেলেই ওরা বিয়ের কথা বলতে আসবে।
ভালো হলেই ভালো।
আচ্ছা আসি গো।
হ্যাঁ, বিয়ের আনন্দে একেবারে আত্মহারা। করাচ্ছি বিয়ে, আসুক না পাত্রপক্ষ, এমন ভাঙচি দেব যে বাপ বাপ বলে পালাবে। আমি থাকতে তোর বিয়ে হতেই দেব না।
জানো তো, আবার মজা হয়েছে। আবার একটা পাত্রপক্ষকে কে যেন ভাঙচি দিয়ে ভাগিয়েছে।
যেই হোক না কেন অজান্তে আমাদের উপকারই করেছে বলো। তাকে পেলে এই রতনদার চায়ের দোকানে একটা বড় চা আর দুটো নেরো বিস্কুট খাওয়াতাম।
তোমাকে তো কবে থেকেই বলছি যে আমার বাবা মায়ের সাথে কথা বলতে।
কি করে বলতাম বলো, চাকরিটা তো সবে পেলাম, একটু সামলে নি, ততদিনে তুমিও মাস্টার্সটা কমপ্লিট করে ফেলবে, চাকরির পরীক্ষাগুলোও দিতে পারো।
সেটা ঠিকই, আমি তো পড়াশোনা শেষ করে চাকরি করতে চাই, মাই তো শুনছে না। তুমি এতদিন চাকরি পাওনি বলে ভয় তোমার কথা বলতেও পারিনি।
পরের মাসে মা বলেছে তোমাদের বাড়িতে গিয়ে কথা বলবে।
যা করা তাড়াতাড়ি করো তো, পাত্রপক্ষের সামনে বারবার সংসদে বসতে আমার ভালো লাগে না।
প্লিজ আরেকটু অপেক্ষা করো। আর তোমার বিয়ের ওই ভাঙচি দেবীকে প্রণাম। আবারও কেউ এলে ভাঙচি দিয়ে রক্ষা করো মা।
অনেক মিষ্টি খাওয়াবো তোমাকে ভাঙচি দিদি। জয় মা।
আজ পুকুর পাড়ে রিয়ার সাথে কি এত কথা বলছিলি?